আসসালামু আলাইকুম। নবম শ্রেণি জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বপ্নের ক্যারিয়ার সাজাই এই অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। এখানে বলা রয়েছে পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত ওপরে বর্ণিত প্রভাবকগুলো থেকে প্রতিটি দল একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য ও উদাহরণ উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের চারটি নমুনা উত্তর দেখিয়ে দেব। তোমাদের দল এই চারটি নমুনা উত্তর থেকে যে কোনো একটি বেছে নিয়ে উপস্থাপন করবে। তো চলো আমরা এটির উত্তর দেখে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে নমুনা উত্তর ১ লিখে নেওয়া হয়েছে। দলের নাম পান্ডা, পেশা পরিবর্তনের প্রভাবক এখানে লেখা হয়েছে অটোমেশন। এখানে বৈশিষ্ট্য হিসেবে লেখা হয়েছে ১ নম্বর, রুটিন কাজ যা বারবার করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে। ২ নম্বর লেখা হয়েছে নির্দিষ্ট সময় পর পর করতে হয় এমন কাজ যন্ত্র নির্ভর হয়ে যাবে। এবার উদাহরণ হিসেবে আমরা লিখেছি হোম অটোমেশন, তারপর হচ্ছে নেটওয়ার্ক অটোমেশন, তারপর হচ্ছে অফিস অটোমেশন, তারপর লেখা হয়েছে স্বয়ংক্রিয় ওয়েবসাইট টেস্টিং, ডেটা সেন্টারে অটোমেশন, পরীক্ষা অটোমেশন। তো এই হচ্ছে একটা নমুনা উত্তর। এর পরের নমুনা উত্তর দেখে নাও, তোমাদের যেটি পছন্দ হবে সেটি তোমরা দলে উপস্থাপন করবে। এখানে দলের নাম লেখা হয়েছে ড্রোন, পেশা পরিবর্তনের প্রভাবক লেখা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এখানে বৈশিষ্ট্য হিসেবে প্রথমে লেখা হয়েছে কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা, অর্থাৎ কপি করার চেষ্টা করা, কম্পিউটারকে মিমিকস কগনেটিভ এককে আনা, যেন কম্পিউটার মানুষের মতো ভাবতে পারে। তারপর লেখা হয়েছে এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধিভিত্তিক প্রক্রিয়া। উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি টেসলার নতুন স্বচালিত গাড়ি। তোমরা দেখে থাকবে কিছু গাড়ি বের হয়েছে যেগুলো ড্রাইভার ছাড়াই অটোমেটিক চলে। আইবিএম এর ডিপ ব্লু সিস্টেম, তারপর হচ্ছে স্পিচ রিকগনিশন অর্থাৎ ভয়েস রিকগনিশন যেটা বলা হয়, তারপর ফেস রিকগনিশন অর্থাৎ তোমরা মোবাইলে যেমন ফেস লক দাও বিষয়টা তেমনই, এগুলো সবগুলোই কৃত্রিম বুদ্ধিমত্তার আলোকে তৈরি করা হয়েছে। তারপর খেয়াল করো নমুনা উত্তর ৩, তোমরা এটিও বাছাই করে নিতে পারো যদি ভালো লাগে তোমাদের। দলের নাম হচ্ছে রোবট, পেশা পরিবর্তনের প্রভাবক গিগ ইকোনমি। এখানে বৈশিষ্ট্য হিসেবে লেখা হয়েছে ১ নম্বর মুক্ত বাজার অর্থনীতির বিশেষ দিক হলো পূর্ণ সময় কাজের পরিবর্তে স্বল্প মেয়াদী চুক্তি। ২ নম্বর লেখা হয়েছে স্বাধীনভাবে ফ্রিল্যান্সারদের কাজের বাজার প্রসারিত। তারপর লেখা হয়েছে পৃথিবীর যে কোনো জায়গায় বসে কাজের সুযোগ, ভবিষ্যৎ শ্রম বাজারে নতুন মাত্রা ও চ্যালেঞ্জ তৈরি। উদাহরণ হিসেবে লেখা হয়েছে রাইড শেয়ারিং, ই কমার্স, তারপর হচ্ছে অনলাইন মার্কেট প্লেস, তারপর হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ও অ্যাপ ভিত্তিক নানা কাজ। এই গেল হচ্ছে নমুনা উত্তর 3। তো নমুনা উত্তর 4 লেখা হয়েছে, দেখো দলের নাম হচ্ছে নভোচারী, পেশা পরিবর্তনের প্রভাবক হচ্ছে গ্লোবালাইজেশন অ্যান্ড ডিজিটালাইজেশন। বৈশিষ্ট্য হিসেবে লেখা হয়েছে 1 নম্বর, কোম্পানিগুলো ভৌগোলিক সীমারেখা অতিক্রম করবে, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে শেয়ার হবে। শ্রমবাজারে নতুন রূপে আবির্ভাব হবে, সৃজনশীল ও দক্ষ কর্মী নিয়োগের শেষে প্রাধান্য দেবে, সম্পূর্ণ পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে, অর্থাৎ গ্রামে যেমন কয়েকটা পরিবার থাকে তেমনি পৃথিবীটা পুরোটা একটা গ্রামের মতো, এক একটা করে দেশ এক একটা করে পরিবারের মতো লাগবে বা ফ্যামিলির মতো লাগবে। বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রমশক্তি শ্রমবাজারে টিকে থাকবে, অভিযোজন যোগ্যতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন। উদাহরণ হিসেবে আমরা লিখেছি ফ্রিল্যান্সিং, ডিজিটাল প্ল্যাটফর্ম, ই-মিউটেশন ইত্যাদি। তো আশা করি তোমরা এই উত্তরগুলো বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।